আজকে আমাদের ভিতরে সবচেয়ে কি, আমি বিএনপি করি, আমার দলের বিরুদ্ধে, আমার নেতার বিরুদ্ধে কথা বলে দেখো, সে যেই হোক না কেন তাকে কখনো ছাড় দিব না। আমি আওয়ামী লীগ করি, আমি জামাত করি, আমি চরমোনাই করি, আমি তাবলীগ করি, আমাদের অন্তরের ভিতর ঢুকেছে দলের গোলামি। এই বিবেকের কাছে আমাদের কোনো জাগ্রত নাই। যদি থাকতো, দল মত সব শেষ, আমাদের মধ্যে কি থাকতে হবে? কোরআন। আমরা কোরআন বুঝি না, বুঝার চেষ্টাও করি না। যারা বলে কি বলে এটা বুঝার চেষ্টাও, শুধু কি বলে, এ কোন রকম কথা একটা পাইছে, হুজুরা যে মিম্বরে আঙ্গো দলের বিরুদ্ধে গেছে। এক শ্রেণীর মানুষ এই মন মানসিকতা থাকে, কি করে? ওয়াজ শুনে, মাহফিলে যায় বা জুমার ওয়াজে আসছে বিভিন্ন জায়গায়, এই কিছু টোকাইতো না। এই হুজুরের দিনে একটা ঘন্টা কোরআন এবং হাদিসের কথা বলেছে, ইগিন কি বলছে, ইগিন টোকাইতো না, শুধু একটা কি, আজ যে হুজুর আঙ্গো নেতার বিরুদ্ধে গেছে, হুজুরে গিয়ে মসজিদে কেন তাই সামনে আছে কিনা এক শ্রেণীর লোক। দেখবেন দোকানে গিয়ে শুরু করবে, এই আজ যে আঙ্গো হুজুরে। কিন্তু আসল কথা যে এই দুনিয়ার নেতা আপনার কয়দিন আছে? কয়দিন আছে? কিন্তু আসল নেতা কে? বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহ। তো সুতরাং এই জাতি কোনোদিন ঠিক হবে না যতদিন পর্যন্ত দলের গোলামি না করবে, যতদিন এই অন্তরের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূল, আল্লাহর রাসূলের আদর্শ এই অন্তরে না ঢুকাবে, ততদিন পর্যন্ত এই জাতি কখনো সঠিক হবে না। সুতরাং আমার ভাইরা, আপনার বিবেককে জাগ্রত করতে হবে, আপনার বিবেককে জাগ্রত। হুজুরেরা কি বলতেছে, যদি প্রয়োজন হয় হুজুরের কথা মিলাই দেবেন কোরআন হাদিসে, সত্য না মিথ্যা বলে। আবার শুধু কোরআন হাদিস না, ইতিহাস জানতে হবে। রাসূলের সাহাবীরা এই কালিমার জন্য, আমি আর আপনি এত ফিসা বললাম কি, আল্লাহ নবীর সাহাবীরা যেখানে আল্লাহ নবী সাহাবীদেরকে মেরেছে, যেখানে স্বয়ং বিশ্ব নবীর দাঁত ভেঙে ফেলেছে এই কালিমার জন্য, সেখানে আমি আর আপনি কি মানুষ? সুতরাং বুঝতে হবে, এই তাগুতরা সেই ফেরাউন নমরুদের ওই সময় ছিল, আজকে যুগ আছে কিনা? তারা চায় না এই যুগে ইসলাম প্রতিষ্ঠিত হোক, তারা চায় না এই যুগে অধিকার প্রতিষ্ঠিত হোক, তারা চায় নিজের রাজত্ব, নিজের ক্ষমতা, নিজের সব কিছু নিজে আঁকড়ে ধরে।